বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তোমরা মোবাইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। অর্থাৎ তোমার মোবাইলের স্ক্রিন লক হিসেবে একটা পাসওয়ার্ড দিয়েছিলে, সেটা বর্তমানে অনেকে জেনে ফেলেছে। তো এখন সেই পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করে ফেলতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাবে তুমি তোমার ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশন দেখতে পাবে যেটার নাম হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো ওখানে জাস্ট ক্লিক করে দিবে, আর ক্লিক করলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস পাবে। তো দেখো একদম কর্নারে কিন্তু রয়েছে স্ক্রিন লক নামে একটা অপশান। তোমাদের হয়তো নিচের দিকে থাকতে পারে, মোটামুটি স্ক্রিন লক লেখা দেখতে পেলে ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। দেখো এখানে কিন্তু লেখা রয়েছে কনফার্ম your password, অর্থাৎ বর্তমানে তোমার যেটা পাসওয়ার্ড হয়েছে ফোনের সেটা দিতে বলছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতেই কিন্তু তোমার ফোনে স্ক্রিন লকের কত ধরনের অপশান রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। একটা রয়েছে প্যাটার্ন, একটা রয়েছে পিন, একটা রয়েছে পাসওয়ার্ড। কিন্তু আমার ফোনে পাসওয়ার্ড সেট করা রয়েছে। তো বর্তমানে যেটা ছিল সেই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে ফেলতে চাই, তাই কি করব, আবার এই পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু নিচের এই গট it বাটনটা কিছুক্ষণ অ্যাক্টিভ হতে টাইম নেবে। অ্যাক্টিভ হয়ে গেলে গট it অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু চলে এসেছে সেট your password. এবার কি করবে, একদম নতুন একটা পাসওয়ার্ড দিবে, যেটা আগে ছিল সেটা কিন্তু নয়। তো আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে কি করব, নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। কিন্তু দেখো আবার কনফার্ম করতে বলছে, সেটাকে আবার দিতে বলছে। তো আমি আবার দিয়ে দিব। দেখো কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমার পাসওয়ার্ডটা সেট হয়ে গেল। এবার চলো আমি ব্যাকে ফিরে যাই এবং ব্যাকে ফিরে গিয়ে আমি আমার ফোনের পাওয়ার বাটনটাকে প্রেস করি এবং পাওয়ার বাটনটিকে আবার পুনরায় প্রেস করে স্ক্রিনটাকে ওপেন করার চেষ্টা করব। দেখো এখানে কিন্তু দেখাচ্ছে এন্টার পাসওয়ার্ড। তো বর্তমানে তুমি যেই পাসওয়ার্ডটা দিলে সেটা তোমাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, তো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবার কি করব, কিবোর্ডে যে এন্টার বাটনটা রয়েছে এখানে প্রেস করে দিব। তো দেখো এখানে কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু আনলক হয়ে গেল। এইভাবে কিন্তু তুমি খুব সহজে তুমি তোমার মোবাইলের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে ফেলতে পারবে যদি কেউ তোমার মোবাইলের পাসওয়ার্ড জেনে ফেলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।